চিন্তা করা যায় পোলাপান কীরকম দুষ্ট। আমি মরিচ নেওয়ার জন্য ফ্রিজটা ওপেন করলাম, দেখি এখানে ফোন রেখে দিছে। সে আমাকে ঘন্টাখানি আগে বলছিল যে এই ফোনটা নাকি অনেক গরম হয়েছে। আমি তাকে বলছিলাম যে কাভারটা খুলে রেখে দাও। সে কি করছে, ফ্রিজের মধ্যে আইনা মোবাইল রেখে দিছে। এই, এটা কে রাখছে এখানে? এই শোনো শোনো, এটা কে রাখছে? এই, এটা কে রাখছে এখানে বলো?
আমি।
তুমি রাখছো? কেন?
ঠান্ডা করে।
ভালো করে বলো।
গরম ছিল।
গরম ছিল? এই শোনো, ফ্রিজে মোবাইল রাখছো কেন? ঈশান, ফ্রিজে কেন মোবাইল রাখছো বলো? ঈশান, কথা বলো।
বলতেছি, দাঁড়াও।
দুষ্ট করো না। এই, ফ্রিজে মোবাইল রাখছো কেন? ঈশান, বলো কেন রাখছো? Zero charge. কিন্তু তুমি ফোন ফ্রিজে রাখছো কেন সেটা বলো।
গরম ছিল।
গরম ছিল তাই মানুষ ফ্রিজে ফোন রাখে? দুষ্ট, এরকম দুষ্টামি কেউ করে?
খাটের নিচে লুকিয়ে ভিডিও
আমি কিছু বলবো না তোমাকে, বের হও। ঈশান, কিছু বলবো না, বের হও। ঈশান, কিছু বলবো না, আসো। ব্যথা পাবে, এরকম করে না ঈশান, ব্যথা পাবে। আমি কিছু বলবো না তোমাকে। এই বের হও, আমি কিছু করবো না তোমাকে, আসো। খাটের নিচে নোংরা আছে। ঈশান আসো।
ভিডিও করা থামো তাহলে।
আচ্ছা থেমে গেছি, আসো তুমি।
দাও না।
আসো, থেমে গেছি, আসো আসো আমার কিউটি বেবি, আসো, কিছু বলবো না, আসো। আরে আসো, দেখো তো কে আসলো, আসো। আচ্ছা রেখে।